ওই মোটরসাইকেলে গ্লাস ভাঙছে বা
খারাপ প্রস্তাব দিছিল, তারপরে যে ওইটা নিয়ে মামলা হয়েছে, তারপরে কিছুদিন আগে জেল খেটে উনি বের হইছে, বের হয়ে আজকে আবার সেই হামলা করছে।
টাকা দুই লাখ ছিল, টাকা দুই লাখ নিয়ে নেছে।
এই ব্যাগে টাকা ছিল। আমার পুত্রবধূ আমার সন্তানকে নিয়ে আমি ঢাকা গিয়েছিলাম। ঢাকাতে ছেলেকে মানুষ করলাম, মানুষ করার পর ছেলেকে ঢাকায় বিয়ে সাথী দিলাম। বিয়ে সাথী দেওয়ার পর পুত্রর বা নিয়ে দেশের বাড়ি সাপ্টি বেরিয়ে আসলাম। আসিয়া পুত্রবধূর আমার বাচ্চা খালাস হইল। এখন ওই পুত্রবধূকে লোভ করছে হাফেজ লালার ছেলে হাবিব মিয়া। ওই লোভ লালসা করিয়া ঢাকা থেকে আমার গ্রামের বাড়িতে নিয়ে আসিয়া মোবাইলে আমার পুত্রবধূ মাসুমাইয়াকে ডিস্টার্ব করে তার সঙ্গে ঘর সংসার করিতে চায়। আমার পুত্রবধূর সাথে ঘর সংসার করতে চাইছে মোবাইলে। আজই নাই হয় দেখি বেটি আমাকে তার শাশুড় আমি আমাকে বিচার দিয়েছে। আমি তখন আইনের আশ্রয় নিতে বলেছি। আইনের আশ্রয় নিয়ে তখন সেকেন্ড অফিসার আসিয়া মামলা পুরাভাবে তদন্ত করেছে। বাদিনীর মুখ থেকে শুনেছে ঘটনা সত্য। তা বাদে মোবাইল নেছে, মোবাইলে নিয়ে দেখে হাবিব মিয়া আমার সুমাইয়া বেটিকে প্রতিদিনে ডিস্টার্ব করছে, বাড়ির আশেপাশে আসি থাকে। আজকে সকালে আমি সাপটিবাড়ি বাড়ি থেকে সাপটিবাড়ি গিয়েছিলাম বাজারে। বাজারে যাওয়ার সাথে হাফেজ মিয়া, হাফসের ছেলে, হাফসের মাইয়া সবা সকলে জড়িয়া আমাকে বান দিয়ে বলতেছে, তুই যদি পূর্বের মামলা তোর পুত্রবধূর মামলা না উঠাইস মিথ্যে মামলায়, তাহলে তোকে আমি মারিয়ে ফেলবো, তোর ছেলেকেও মারিয়ে ফেলবো। এটা হাবিব বলছে, হাফসের বাবা, হাবিবের বাবা বলছে, এবং হাবিবের মাইয়াও বলছে, ওর মাও বলছে। মারধর করেছে আমার, এই যে মারেছে সভ্য শরীরে পোতায় ঘুষাইছে, এই যে পোতা মৃত্যুর সাথে পাঞ্জাব।
সকাল সাড়ে সাতটার দিকে আমি ঘুম থেকে উঠিয়ে খালি বাইরে হয়েছি। সেই টাইমে ও আসিয়া বাসায় ও নেংটি কাছনা করে আমার স্বামীকে বাজার গেছে, বাজারে ওখানে বাঁধি রাখছে, বাঁধি রাখিয়ে ও নেংটি কাছনা করিয়ে দৌড় মারি আমার বাসা বলে দৌড় মারতেছে। আমি দৌড়িয়ে এসে গেটের মধ্যে চাবি তালা দিয়ে আমি ভেতরে ঢুকছি। ঢোকার সামনে ও ছাদের উপর দিয়ে পার হইয়া পার হইয়া এই মাগি এই মাগি এই বেশি আমাকে ডাং মার অন্যায় অত্যাচার করছে, এ মাগি এ মাগি তোর বেটাকে বাইর করবে কর, তোর বেটাকে বাইর করে দে, আমাকে তোর বেটাকে বাইর করে দে। ওইভাবে আমাকে কয়া, এই তোর বেটা কাল ঢাকা থেকে এসছে, টাকা কোথায় রাখছিস, টাকা দে, বের কর, টাকা দেখে দে, টাকা দেখে দে। আমি যে ঘরে থাকি ওই ঘরে ঢুকছে, ঢুকিয়ে ট্রাঙে তালা চাবি খুলিয়ে ওখানে টাকা দুই লাখ ছিল, টাকা দুই লাখ নিয়ে নেছে হাবিব। শুনে আসুন
নাসু বাবা নাসু, সাইদুলের ছেলের নাম নাসু।
আর আদ্রিয়াগুলোকে আমি চিনি না বাবা।
ট্রাঙ্ক ভাঙছে যে মালামাল নিয়ে যাবে, এলে গার্মেন্টসের মাল আমি ব্যবসা করি দেখো আব্বা। এই ট্রাঙ্কটা ভাঙছে, এই যে ট্রাঙ্কটা ভাঙছে, মালের টেরা। টাকা তো এই যে ব্যাগে ছিল, এই যে ব্যাগ ফাটে গেছে, এই যে ব্যাগটা ছিল, এই ব্যাগে টাকা ছিল।
আমার প্রশাসনের টেলিফোন নাইনে ফোন দিচ্ছি, আর ওখান থেকেই দারোগা সাহেব এসে আমার স্বামীকে ওনার বাড়িতে গিয়ে উদ্ধার করছে। উদ্ধার করে আমার বাড়িতে, হ্যাঁ আমার ছেলে দিয়েছিল ফোন ঘরের ভেতর থেকে, দেওয়ার পর আমার ছেলে দিয়েছে ওখান থেকেই, দেওয়ার পর আমার প্রশাসন আসছে, আসিয়ে ওদের বাড়ি থেকে নিয়ে আসছে আমার স্বামীকে, নিয়ে আসে আমার বাড়িতে দিয়ে কয়েক মেডিকেলে নিয়ে যা ভর্তি করে দিয়েছে আমার স্বামীকে। আমার বাড়িতে নিয়ে যা বান্ধিতেছে, ওরাই উদ্ধার করছে, দারোগা সাহেব এসে উদ্ধার করছে। আমি চিনি না, আধেক লোক চিনি না। ওই হাফসের বেটা হাবিবে আমার আমার শরীরে আঘাত করেছে, ওই হাফসের বেটা হাবিব। পর ওখানে নিয়ে যায়, ওখানে বুকের মধ্যে ঘুষে চুল ধরে ঘুষে আমার মাথার ঠালায় ওখানে ছাদ থেকে ফেলে দিবে যাচ্ছে, আমাকে ছাদ থেকে ফেলে দিবে যাচ্ছে। ছাত্রী যে পাইপ দিয়ে টাকা হাতে পাইপ আমার দড়ি গেছে, ছোড়া দড়িয়েছে ফেরত গুঁদে নাঙ্গি গুঁদে, এই যে এইটুকু পাইপ খালি হারাইছে, আমার দিয়ে পাইপটাও চলে গেছে। আমার ছেলে এখানে জমিগুলি বাড়ি গেছে, আমার স্বামী। আমার বাবাকে যখন তখন বের করে দেয়, আমি দুইটা নকল কাটি দেবো, আমি মারি ফেলাবো, আমার ছেলেকে মারি ফেলাবো। কালকে টাকা থাকি বাবা মরা আছে, ওই এক ঘন্টা ঠিক থাকবে না পারে। ওই চ্যাংড়া ব্যাংড়া ধরি ওরা দল করি ওই ঘরের পথে ধরে।
সকালবেলা মানে চিল্লাপাল্লা শুনছি, দরজা তো ভিতর দিয়ে লক করা ছিল। পরে অনেক চিল্লাপাল্লা আওয়াজে উঠছি, উঠার পরে মানে আমার শাশুড়ি এইখান দিয়ে আর কি আর লক করে দিছে, বাহির দিয়েও। পরে দরজা খুলছি, খুলতে পারি নাই। পরে অনেক চিল্লাচিল্লি পরে যা ই করছে, আমি তাড়াতাড়ি ফোন অন করে মানে রেকর্ড করছি, ভিডিও তো আর করতে পারি না, শুধু রেকর্ড করে রাখছি। ওরা আসছে, অনেক হামলা টামলা করছে। পরে তো ওরা যায়, পরে আমি বেরোয় দেখি আমার শাশুড়ি নাকি মারধর করছে, পরে বাসার এই সমস্ত ই করছে, টাকা নিয়ে গেছে। আমার আর কি খারাপ প্রস্তাব দিছিল, তারপরে যে ওইটা নিয়ে মামলা হয়েছে, তারপরে কিছুদিন আগে জেল খাইটে উনি বের হয়েছে, বের হয়ে আজকে আবার সেই হামলা করছে। এটার বিচার চাইতেছি, কারণ আজকে এরকম করছে, পরবর্তীতে তা আরো করতে পারে। আমার হাজবেন্ড বাসায় থাকে না, এরকম যদি হামলা টামলা করা, এমন তো হতে পারে যে আমাদের মায়ের ফেলাই থুয়ে চলে যেতে পারে।
না ঢাকায় থাকে ওনার,
আর এদিকে একটা মানুষও তো একটা প্রতিবাদও করে নাই, সবাই হা করে তাকায় দেখতেছে।
ওরা ভয় পায়, ওকে ভয় পায়। ওই মটরসাইকেলে গেলাস ভাঙতে বাজে বা।